দারুণ আলাদা একা অভিমানী এই ক্যাকটাস, যেন কোনো বোবা রমণীর সখী ছিল দীর্ঘকাল, কিংবা আজন্ম দেখেছে শুধু আকাল। এরকম ভাবভঙ্গি তার। ধ্রুপদী আঙিনা ব্যাপী কণ্টকিত হাহাকার আর অবহেলা, যেন সে উদ্ভিদ নয়, তাকালেই মনে হয় বিরান কারবালা। হয়তো কেটেছে তার মায়া ও মমতাহীন সজল শৈশব, অথবা গিয়েছে দিন এলোমেলো পরিচর্যাহীন এক রঙিন কৈশোর। নাকি সে আমার মতো খুব ভালোবেসে পুড়েছে কপাল তার আকালের এই বাংলাদেশে। বোকা উদ্ভিদ তবে কি মানুষের কাছে প্রেম চেয়েছিল, চেয়েছিল আরও কিছু বেশি?